ওম শান্তি। আজকের তারিখ হলো তিরিশে মে দু হাজার চব্বিশ। প্রাতঃ মুরলী ওম শান্তি, বাপ দাদা মধুবন। আজকের মুরলিতে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমাদের সর্ব সবার প্রথমে নিশ্চয় হতে হবে যে আমাদের পড়াচ্ছে যিনি, তিনি হলেন স্বয়ং শান্তির সাগর, সুখের সাগর আমাদের বাবা। কোনো মানুষ কাউকে সুখ শান্তি দিতে পারে না। তো বাবা বলেছেন যে তোমাদের সর্ব মানে সবার প্রথমে নিশ্চয় হতে হবে আমাদের পড়াচ্ছেন যিনি, তিনি হলেন স্বয়ং শান্তির সাগর, সুখের সাগর আমাদের বাবা। কোনো মানুষ কাউকে সুখ শান্তি দিতে পারে না। প্রশ্ন, সবথেকে উঁচু লক্ষ্য কোনটা? সে উঁচু লক্ষ্যে পৌঁছানোর পুরুষার্থ কী? উত্তর, এক বাবার স্মরণ অবিচল হয়ে যাবে, বুদ্ধি আর কোনো দিকে যাবে না, এটা হলো উঁচু লক্ষ্য। তো বলছে যে এক বাবার স্মরণ অবিচল হয়ে যাবে, বুদ্ধি আর কোনো দিকে যাবে না, এটা হলো উঁচু লক্ষ্য। এর জন্য আত্ম অভিমানী হওয়ার পুরুষার্থ করতে হবে। যখন তোমরা আত্ম অভিমানী হয়ে যাবে তো সব ভাবনা সমাপ্ত হয়ে যাবে, বুদ্ধির অস্থিরতা বন্ধ হয়ে যাবে, দেহের প্রতি একেবারেই দৃষ্টি যাবে না। এটাই হলো লক্ষ্য। এর জন্য আত্ম অভিমানী হও। ওম শান্তি। আত্মারূপী বাচ্চাদের প্রতি আত্মাদের পিতা বসে বোঝাচ্ছেন। ওনাকে মানে ব্রহ্মা বাবাকে আত্মাদের পিতা বলা যাবে না। আজকের দিনকে সদ্গুরুবার বলা হয়, গুরুবার বলা ভুল হবে। তো বাবা আজ হ্যাঁ গুরুবার বলা ভুল হবে, সদ্গুরুবার। তো গুরু তো অনেক আছে, সদ্গুরু একজনই। অনেকে আছে যারা নিজেকে গুরুও বলে সদ্গুরুও বলে। এখন তোমরা বাচ্চারা বোঝো যে গুরু আর সদ্গুরুতে তো পার্থক্য আছে। সৎ অর্থাৎ ট্রু, সত্য। সত্য একমাত্র নিরাকার পিতাকে বলা হয়, মানুষকে নয়। সত্যিকারের জ্ঞান তো এক বাবাই, একই বার জ্ঞান সাগর বাবা এসে দেন। মানুষ মানুষকে সত্যিকারের, হ্যাঁ বাবা বলছেন যে মানুষ মানুষকে সত্যিকারের জ্ঞান দিতে পারে না। এক নিরাকার পিতাই সত্য, এনার নাম তো ব্রহ্মা। বাবা বলছে নিরাকার পিতা সত্য আর এনার নাম হচ্ছে ব্রহ্মা। ইনি কাউকে জ্ঞান দিতে পারে না। তো বলছে ইনি কাউকে কিন্তু জ্ঞান দিতে পারেন না। ব্রহ্মার মধ্যে কোনো জ্ঞানই ছিল না। তো বলছেন যে আর এই ব্রহ্মার মধ্যে কোনো জ্ঞানই ছিল না। এখন বলবো এনার মধ্যে সমস্ত জ্ঞান তো নেই। তো বলছে বাবা যে এখন তো বলবো যে এনার মধ্যে সমস্ত জ্ঞান তো নেই, সম্পূর্ণ জ্ঞান তো জ্ঞান সাগর। বাবা বলছে সম্পূর্ণ জ্ঞান তো জ্ঞান সাগর পরমপিতা পরমাত্মার মধ্যে রয়েছে। এর এখন এরকম কোনো মানুষ নেই যে নিজেকে সদ্গুরু বলতে পারে। সদ্গুরু অর্থাৎ সম্পূর্ণ সত্য। তোমরা যখন হ্যাঁ বা সদ্গুরু সম্পূর্ণ সত্য, তোমরা যখন সত্য হয়ে যাবে তখন আবার এই শরীর থাকবে না। যখন আমরা সত্য হয়ে যাবো তো এই শরীর থাকবে না। মানুষকে কখনো সদ্গুরু বলা যায় না। মানুষের মধ্যে তো এক পাই মানে সামান্যতম শক্তি নেই। ইনি নিজেই বলেন, তো বাবা বলেছেন যে ইনি নিজেই বলেন আমিও হলাম তোমাদের মতো মানুষ, এর মধ্যে শক্তির কথা উঠতে পারে না। এ তো বাবা পড়ান নাকি ব্রহ্মা? এই ব্রহ্মা ওনার শিব বাবার থেকে পরে আবার পড়ান। এই তোমরা যারা নিজেদের ব্রহ্মকুমার কুমারী বলো, তারা পরমপিতা পরমাত্মা সদ্গুরু থেকে পাঠ নাও। তোমাদের শক্তি বলছে, তোমাদের শক্তি ওনার কাছ থেকে প্রাপ্ত হয়। শক্তি মানে এরকম নয় যে কাউকে ঘুষি মারলে পড়ে যাবে না, এ হলো আত্মিক শক্তি যা বলছেন যে এ হলো আত্মিক হ্যাঁ আত্মিক শক্তি যা আত্মাদের পিতা দ্বারা প্রাপ্ত হয়। স্মরণের শক্তির দ্বারা তোমাদের শান্তি প্রাপ্তি আর পড়াশোনার দ্বারা তোমাদের সুখ প্রাপ্তি হয়। যেরকম অন্যান্য টিচাররা তোমাদের পড়ায় সেরকম বাবাও পড়ান। ইনিও ব্রহ্মা বাবা পড়েন, স্টুডেন্ট হন। দেহধারী যারাই আছে তারা সকলেই হলো স্টুডেন্ট। বাবার মতো দেহই নেই, তিনি হলেন নিরাকার, উনি এসে পড়ান। যেরকম অন্যান্য স্টুডেন্ট পড়ে সেরকম তুমিও পড়ো, এতে পরিশ্রমের ব্যাপার নেই। পড়াশোনা চলাকালীন ব্রহ্মচর্যে থাকে, এতে পরিশ্রমের ব্যাপার নেই। পড়াশোনা চলাকালীন ব্রহ্মচর্যে থাকে, ব্রহ্মচর্যে থেকে যখন পাঠ সম্পূর্ণ করে তারপর তখন বিকেলের দ্বারা পতন ঘটে। মানুষ তো দেখতে মানুষের মতো বলে এই অমুকে হলো মানুষ, এ হলো এল এল বি, এ হলো অমুক অফিসার। পড়াশোনার উপর টাইটেল প্রাপ্তি হয়ে যায়। দেখতে তো সেই হলো, বলছে দেখতে তো সেই হলো, ওই শরীরের পড়াশোনা কীরকম তা তোমরা জানো। সাধু সন্ত ইত্যাদি যারা শাস্ত্র পড়ে আর পড়ায় তাদের বড়াই করার কিছু নেই। ওদের কারোর শান্তি তো প্রাপ্ত হয় না। এরা নিজেরাও শান্তির জন্য ঠোক্কর খেতে থাকে। জঙ্গলে যদি শান্তি থাকতো তবে আবার ফিরে আসতো কেন? মুক্তি তো কেউ পায় না। যারাই ভালো ভালো নামে গ্রামে রামকৃষ্ণ পরমহংস ইত্যাদি ছিলেন তারাও সবাই পুনর্জন্ম নিতে নিতে নিচে এসেছে। মুক্তি জীবন মুক্তি কেউই পায় না, তমপ্রধান হতেই হয়। দেখতে তো কিছু মনে হয় না। কাউকে জিজ্ঞাসা করো তুমি গুরুর কাছে কি পাও, বলবে শান্তি পাওয়া যায়, কিন্তু কিছুই পাওয়া যায় না, শান্তির অর্থই জানে না। বাচ্চারা তোমরা এখন বুঝতে পারো, বাবা হলেন জ্ঞানের সাগর আর সাধু সন্ত গুরু ইত্যাদি শান্তির সাগর হতে পারে না। মানুষ কাউকে সত্যিকারের শান্তি দিতে পারে না। বাচ্চারা, তোমাদের সর্বপ্রথমে নিশ্চয় হতে হবে শান্তির সাগর এক বাবাই, যিনি আমাদের পড়ান। সৃষ্টির চক্র কিভাবে ঘোরে সেটাও বাবাই বুঝিয়েছেন। মানুষ মানুষকে কখনো সুখ শান্তি দিতে পারে না। ইনি ব্রহ্মা হলেন রথ, তোমাদের মতনই স্টুডেন্ট। ইনিও গৃহস্থ জীবনে ছিলেন। বাবাকে শুধুমাত্র নিজের রথ লোন হিসেবে দিয়েছেন, তাও বানপ্রস্থ অবস্থায়। তোমাদের বোঝানোর জন্য হলেন এক বাবা। সে বাবা বলেন সকলকে নির্বিকারী হতে হবে। যারা নিজে নির্বিকারী হতে পারে না তারা অনেক ধরনের কথা বলে, গালিও দেয়। মনে করে আমাদের জন্ম জন্মান্তরের ভোজন যা বাবার উত্তরাধিকার পাওয়া যায় সেটা ত্যাগ করায়। বলছে মনে মনে করে আমাদের জন্ম জন্মান্তরের ভোজন যা বাবার উত্তরাধিকার পাওয়া যায় সেটা ত্যাগ করায়। এখন ত্যাগ তো করান সে অসীম জগতের পিতা, এনাকেও ব্রহ্মা উনি শিব বাবা ছড়িয়েছেন। বাচ্চাদেরও বাঁচানোর চেষ্টা করেন, যারা বেরোতে পারে তাদের বের করেন। বাচ্চারা এখন তোমাদের বুদ্ধিতে আছে যে আমাদের পড়ানোর জন্য যিনি আছেন তিনি কোনো মানুষ নন, সর্বশক্তিমান এক নিরাকার বাবাকেই বলা যায়, আর কাউকে বলা যায় না। উনি তোমাদের নলেজ দিচ্ছেন, বাবাই তোমাদের বোঝান। এই বিকার হলো তোমাদের সবচেয়ে বড় শত্রু, একে ত্যাগ করো। বাবার ত্যাগ, আবার যে ত্যাগ করতে পারে না সে কত ঝগড়া করে। মাতারাও কেউ কেউ এমন আছে যারা বিকারের জন্য ঝঞ্ঝাট করে। এখন তোমরা হলে সূক্ষ্ম যুগ, সঙ্গম যুগের। এটাও কেউ জানে না যে এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। বাবা কত ভালোভাবে বোঝান। অনেকে আছে যাদের সম্পূর্ণ নিশ্চয় রয়েছে, কারণ সেবই নিশ্চয়, কেউ একশো ভাগ কেউ বা দশ ভাগ নিশ্চিন্ত। এখন ভগবান শ্রীমত দেন, বাচ্চারা আমাকে স্মরণ করো। এ হলো বাবার অনেক বড় ফরমান। নিশ্চয় হলে তবে না সে আদেশ অনুযায়ী চলবে। বাবা বলেন, আমার মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেদের আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। এনাকে ব্রহ্মা মানে ব্রহ্মা স্মরণ করতে হবে না, মানে ব্রহ্মাকে স্মরণ করতে হবে না। আমি বলি না, বাবা আমার দ্বারা তোমাদেরকে বলেন, যেরকম তোমরা বাচ্চারা পড়ো তেমনি ইনিও পড়েন। সকলেই স্টুডেন্ট, পড়া পড়ানোর টিচার একজনই। হুম, বাবা হচ্ছে পড়ানোর টিচার একজনই। ওখানে সব মানুষ পড়ায়, এখানে এখানে তোমাদের ঈশ্বর পড়ান। তোমরা অর্থাৎ আত্মারা পড়ো। তোমাদের আত্মা বাবা আবার পড়ায়, এর জন্য খুব আত্মঅভিমানী হতে হবে। ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার আত্মাই হয়। আত্মার এখন দেহ অভিমান এসে গেছে, আত্মঅভিমানীর বদলে দেহ অভিমানী হয়ে গেছে। যখন আত্মঅভিমানী হবে তখন বিকারী বলা যাবে না, তাদের কখনো বিকারী মনোভাব আসতে পারে না।
দেহ অভিমান থেকেই বিকারী মনোভাব আসে। আবার বিকারের দৃষ্টি বাবা বলে, আবার বিকারের দৃষ্টির দ্বারাই দেখে। দেবতাদের কখনোই বিকারী দৃষ্টি হতে পারে না। জ্ঞানের দ্বারা আবার দৃষ্টির পরিবর্তন হয়। সত্যযুগে তো আর এরকম বাবাকে ভালোবাসবে না, ডান্স করবে না, সেখানেও পারস্পরিক ভালোবাসা থাকবে, কিন্তু তাতে বিকারের দুর্গন্ধ থাকবে না। জন্ম জন্মান্তরের বিকারে থাকায় সেই নেশা থেকে মুক্ত হতে হ্যাঁ খুবই সমস্যা হয়। যারা নির্বিকারী করে তুললে তো কোনো কোনো কন্যা একদম মজবুত হয়ে যায়। ব্যাস, আমাকে তো নির্বিকারী হতে হবে, আমি একলা ছিলাম, একলা যেতে হবে। কেউ ওদের সামান্য টাচ স্পর্শ করলে মোটেই ভালো লাগে না, বলে এ আমাকে স্পর্শ করবে কেন, এর মধ্যে বিকারী দুর্গন্ধ আছে, বিকারী আমাকে যেন টাচও না করে, এই লক্ষ্যে তোমাদের পৌঁছাতে হবে। বলছি বিকার এই লক্ষ্যে আমাদের পৌঁছাতে হবে। দেহের দিকে দৃষ্টি যেন একদমই না থাকে, সেই কর্মাতীত অবস্থা এখন তৈরি করতে হবে। এখনও পর্যন্ত এরকম কেউ নেই যে শুধুমাত্র আত্মাকে দেখে, এটাই লক্ষ্য থাকে। বাবা সর্বদা বলতে থাকেন, বাচ্চারা নিজেদের আত্মা মনে করো, এই শরীর হলো পুচ্ছ লেজ, পুচ্ছ মানে লেজ, যার দ্বারা তোমরা ভূমিকা পালন করো, পুচ্ছ বা লেজ। কেউ বা বলে এনার মধ্যে শক্তি আছে, কিন্তু শক্তির কোনো ব্যাপার নেই, এ হলো পড়াশোনা। যেমন আর সকলে পড়ে, ইনিও পড়েন। পিউরিটির জন্য কত মাথা ঠুকতে হয়, কত পরিশ্রম হয়। সেই জন্য বাবা বলেন একে অপরকে আত্মা দেখো। সত্যযুগেও তোমরা আত্মা অভিমানে থাকো, সেখানে তো রাবণ রাজ্যই নেই, বিকারের কথাই নেই। এখানে রাবণ রাজ্যে সবাই হলেও বিকারী, সেজন্য বাবা এসে নির্বিকারী করে তোলেন। না হলে শাস্তি পেতে হবে। আত্মা পবিত্র না হয়ে উপরে যেতে পারে না, আত্মা পবিত্র না হয়ে উপরে যেতে পারে না। হিসাব নিকাশ মিটিয়ে দিতে হয়, তবুও পথ কম হয়ে যায়। এই রাজধানী স্থাপন হচ্ছে। বাচ্চারা জানে যে স্বর্গে এক আদি সনাতন দেবী দেবতাদের রাজ্য ছিল। সর্বপ্রথম তো অবশ্যই এক রাজা রানী থাকবে, তারপর আবার ডিনাইস্টি হবে। প্রজা অনেক তৈরি করা হয়, ওদের মধ্যে অবস্থার পার্থক্য হবে। যাদের মধ্যে সম্পূর্ণভাবে নিশ্চয় নেই তারা সম্পূর্ণ পড়তেও পারে না, পবিত্র হতেই পারে না। অর্ধকল্পের প্রতি এক জন্মে একুশ জন্মের জন্য পবিত্র হবে, সে কি আর মাসির বাড়ি? কামনার ব্যাপারটাই হলো মুখ্য। ক্রোধ ইত্যাদি এত নয়, বুদ্ধি আর কোথাও গেলে অবশ্যই বাবাকে স্মরণ করে না। বাবার স্মরণ অবিচল হয়ে গেলে আর কোনো দিকে বুদ্ধি যায় না। লক্ষ্য অনেক উঁচু, পবিত্রতার কথা শুনে যেন আগুনে জ্বলে মরে। এই বলে এ কথা তো কেউ কখনো বলেনি, কোনো শাস্ত্রে নেই, খুব মুশকিলের মনে করে। সে তো হলোই নিবৃত্তি মার্গের আলাদা ধর্ম। ওদের তো পুনর্জন্ম নিয়ে আবারও সন্ন্যাস ধর্মেই যেতে হবে, সেই সংস্কারও নিয়ে যায়। তোমাদের তো বাড়িঘর ছাড়তে হয় না, বোঝানো হয়। যদি গৃহ থাকো তবে তাদেরকেও বোঝাও, এখন হলো সঙ্গম যুগ, পবিত্রতা ব্যতীত সত্যযুগে দেবতা হতে পারবে না। সামান্যতম জ্ঞান শুনলেও সে প্রজা হতে থাকে। প্রজা তো অনেক হয়। সত্যযুগে উপদেষ্টা উজির থাকে না, কারণ বাবা সম্পূর্ণ জ্ঞানী তৈরি করে দেন। উপদেষ্টা ইত্যাদির দরকার অজ্ঞানী লোকের। এই সময় দেখো একজন অপর একজনকে কিভাবে মারে, শত্রুতার স্বভাব কত কড়া। তোমরা মনে করো আমরা এই পুরনো শরীর ছেড়ে গিয়ে দ্বিতীয় শরীর নেই, কোনো বড় কথা কি হলো? তারা দুঃখের সাথে মরে, তোমাদের সুখের সাথে বাবার স্মরণে যাওয়া। আমি অর্থাৎ এই বাবাকে যত স্মরণ করবে আর সব কিছু ভুলে যাবে, কিছুই স্মরণে থাকবে না। কিন্তু এই অবস্থা তখনই হবে যখন দৃঢ় নিশ্চয় থাকবে। দৃঢ় নিশ্চয় না হলে স্মরণও স্থির হয় না। নামেই শুধুমাত্র বলা হয়, বিশ্বাসে দৃঢ়তা না থাকলে স্মরণ করবে কিভাবে? সবার বিশ্বাস তো একই রকম, দৃঢ় নয়। মায়া নিশ্চয়ের থেকে সরিয়ে দেয়, যেমনকার তেমন হয়ে যায়। সর্বপ্রথম তো বাবার প্রতি নিশ্চয় চাই। সংশয় থাকে এই বাবার অস্তিত্ব নিয়ে। অসীম জগতের পিতাই জ্ঞান প্রদান করেন। ইনি তো বলেন আমি সৃষ্টির রচয়িতা, আর যিনি তো বলেন আমি সৃষ্টির রচয়িতা আর রচনাকে জানতাম না। আমাকে তো কেউ শুনিয়েছে। আমি বারো জন গুরু করেছিলাম, তাদের সবাইকে ছাড়তে হয়েছে। গুরু তো জ্ঞান দেননি, সদ্গুরু অর্থাৎ হঠাৎ এসে প্রবেশ করেছেন। বুঝতে পারলাম, কিন্তু জানা ছিল না যে কি হতে চলেছে। গীতাতেও আছে যে অর্জুনকে সাক্ষাৎকার করিয়েছিল, অর্জুনের কথাই নেই, এটা তো হলো রথ। ইনিও প্রথমে গীতা পড়তেন, তার মানে ব্রহ্মবাবা প্রথমে গীতা পড়তেন। বাবা এসে প্রবেশ করেছিলেন, সাক্ষাৎকার করিয়েছিলেন যে এই জ্ঞান বাবাই প্রদান করেন। তখন ওই গীত গীতকে ছেড়ে দিয়েছে, গীতাকে ছেড়ে দিয়েছিলেন। বাবা হলেন জ্ঞানের সাগর, আমাদের সেটাই তো বলবেন। গীতা হলো আমার বাবা, সেই বাবা যাকে তুমি মাতা তুমি পিতা বলা হয়, তিনি রচনা করেন, অ্যাডাপ্ট করান। এই ব্রহ্মাও তোমাদের মতো। বাবা বলেন এনারও যখন বানপ্রস্থ অবস্থা হয় তখন আমি প্রবেশ করি। কুমারীরা তো হলোই পবিত্র, ওদের জন্য এটা সহজ। বিবাহের পর কত সম্বন্ধ বেড়ে যায়, সেই জন্য দেহি অভিমানী হতে পরিশ্রম করতে হয়। বাস্তবে আত্মা হলো শরীর থেকে আলাদা, কিন্তু অর্ধকল্প দেহ অভিমানী থেকেছে। বাবা এসে তোমাদের অন্তিম জন্মে দেহি অভিমানী করে তোলেন। বাবা আত্মচেতনায় জাগৃত করেন, তাই তো কঠিন ব্যাপার মনে হয়। পুরুষার্থ করতে করতে কত অল্পই মা মাত্র পাশ করে, অষ্টরত্ন উদ্ভাসিত হয়। আত্ম অভিমানী হতে অনেক পরিশ্রম আছে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছে নমস্কার। আমরা সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার।
ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, জ্ঞানের দ্বারা নিজের দৃষ্টির পরিবর্তন করতে হবে। তো বাবা বলছেন এই আমাদের আত্মজ্ঞানের দ্বারা হ্যাঁ জ্ঞান নিজের দৃষ্টির পরিবর্তন করতে হবে। আত্মাভিমানী হয়ে বিকারী চিন্তা ভাবনাকে সমাপ্ত করতে হবে। আত্মাভিমানী হয়ে বিকারী চিন্তা ভাবনাকে সমাপ্ত করতে হবে। কোনো রকম বিকারের দুর্গন্ধ যেন না থাকে। তো বলছেন যে কোনো রকম বিকারের দুর্গন্ধ যেন না থাকে, দেহের প্রতি যেন একদম ওই দৃষ্টি না যায়। তুই অসীম জগতের বাবাই আমাদের পরাণ, এরকম দৃঢ় নিশ্চয় থাকলে তবে স্মরণ দৃঢ় হবে। তো বলছেন যে অসীম জগতের বাবাই আমাদের পরাণ, এরকম দৃঢ় নিশ্চয় থাকলে তবেই স্মরণ দৃঢ় হবে। খেয়াল রাখতে হবে মায়া যেন দৃঢ় নিশ্চয় দৃঢ় নিশ্চয় সামান্যতম নাড়াতে না পারে। বরদান, সেবা ভাবের দ্বারা সেবা করে নিজের উন্নতি করা এবং অন্যদের উন্নতি করানো, নির্বিঘ্ন সেবাধারী ভব। সেবা ভাবের দ্বারা সেবা করে নিজের উন্নতি করা এবং অন্যদের উন্নতি করানো, নির্বিঘ্ন সেবাধারী ভব। স্পষ্টীকরণ, সেবাভাব সফলতা এনে দেয়। সেবাতে যদি অহম ভাব এসে যায় তাহলে সেটাকে সেবাভাব বলা হবে না। তো সেবাভাব সফলতা এনে দেয়, সেবাতে যদি অহম ভাব এসে যায় তাহলে সেটাকে সেবাভাব বলা হবে না। যে কোনো সেবাতে যদি অহম ভাব মিক্স থাকে তাহলে পরিশ্রমও বেশি সময়, হ্যাঁ বলছে যে কোনো সেবাতে যদি অহম ভাব মিক্স থাকে তাহলে পরিশ্রমও বেশি, সময়ও বেশি লাগে আর নিজে সন্তুষ্ট হয় না। সেবাভাবের দ্বারা সেবা করা বাচ্চারা নিজেও উন্নতি করে আর অন্যদেরকেও উন্নতি করায়। তারা সর্বদা অন্য উন্নতি কলার অনুভব করে। তাদের উৎসাহ উদ্দীপনা নিজেকেও নির্বিঘ্ন বানায় আর অন্যদেরও কল্যাণ করে। তাদের উৎসাহ উদ্দীপনা নিজেকেও নির্বিঘ্ন বানায় আর অন্যদেরকেও কল্যাণ করে। স্লোগান, জ্ঞানে তো আত্মা হলো সে যে অতি সূক্ষ্ম আর আকর্ষণ করতে থাকা সুতোগুলির থেকে মুক্ত। তো বাবা বলেছেন যে জ্ঞানে তো আত্মা হলো সে যে অতি সূক্ষ্ম আর আকর্ষণ করতে থাকা সুতোগুলির থেকেও মুক্ত। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর মিষ্টি মুরলির জন্য।